আরে যা, পানিটা চলে গেল। পিন্টু কাকা, পিন্টু কাকা,
যে মামুনি।
মোটরে পানি নাই, পানিটা একটু ছাড়েন তাড়াতাড়ি।
আচ্ছা ছাড়তাছি। এই সময় আবার কেডা আইলো? এই তো কে আইলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুমন বাবাজি আইছেন? মাহি মামুনি তো গোসল করতে আছে, লাইনে পানি নাই। আমি নিচে যাইতাছি, পানিটা ছাইরা তারপরে আইতাছি। আপনি সোফায় বসেন।
ও আমার কলেজ থেকে রাইখে আইসা পড়ছো তো, ওর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। আচ্ছা আপনি যান, আমি বসি।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি আইতাছি।
কি হলো পিন্টু চাচা, এত দেরি হচ্ছে কেন পানি ছাড়তে? একটা কাজ ঠিক মতো করতে পারে না।
মাহি ওয়াশরুমে, তার মানে তো ওর শরীরে কিচ্ছু নাই। না, সুযোগটা কাজে লাগাই।
এ কি, সুমন বাবাজি কই গেল? তারে তো সোফায় বইতে কইলাম, ব্যাগ অত দিয়ে এই জায়গায় রেখে গেছে। এই তো কই গেছে? কি ব্যাপার, আপামনির বাথরুমের দরজা খোলা আর তার বন্ধু ভিডিও করতে আছে। C C C C C C, তার বন্ধু এত খারাপ। তাহলে আমিও তার ভিডিওটা কইরা রাখি, আপামনিরে দেখাই দেব, নাইলে তো আমার কথা বিশ্বাস করব। যাই লুকিয়ে পড়ি।
পিন্টু চাচা, কোথায় ছিলেন আপনি? আধা ঘন্টা ধরে ওয়াশরুমে বসেছিলাম, আর পানির সাথে এত লেট হলো কেন?
ম্যাডাম আমি তো পানির সাথে নিচে গেছিলাম, আর আপনার বন্ধু হয়েছে না, হ্যাঁ লাগে তো একটু কথাবার্তা কইলাম, ওই লেগে দেরি হয়ে গেছে।
ও।
পানি আইছে না, আপনি গোসল করছেন না?
হ্যাঁ, আমার গোসল হয়েছে, কিন্তু আমার বন্ধু আসছে, ওকে কি বসতে দিয়েছো?
হ বসতে দিছি, তো নাস্তা পানি এখন দিমু আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে বসতে বললো, আমি আসতেছি।
মামুনি একটা কথা কইতাম।
কি কথা বলেন?
ওই আপনি যখন গোসল করতে আসিলেন, আপনার বন্ধু এই জায়গায় আইসা দেখি দেখায় ভিডিও করতে আছে।
বেয়াদব, কার নামে কি বলতেছেন? ও হচ্ছে আমার খুব ভালো একটা বন্ধু, আর আপনি ওর নামে এরকম একটা নোংরা কথা বলতে পারলেন? ছি।
মামুনি আপনি বিশ্বাস করবেন না, এটা আমি জানতাম। আমি এর লেগে এই ভিডিও করে রাখছি ওনার, যাতে আপনি দেখে প্রমাণ পান। এই যে দেখেন,
দেখি। ঠিক আছে, এই নেন আপনার ফোন। ও কোথায়?
ড্রয়িং রুমে বসে রয়েছে।
ঠিক আছে, আমি আসতেছি। কি রে, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
কি দেখতেছিস মোবাইলে?
না কিছু না, ফোন টিপতেছিলাম।
আমাকে একটু দেন, আমি
না না তোর দেখানো যাবে না, ফোনে অনেক কিছু থাকে পার্সোনাল জিনিস।
তোর সবকিছু এখন পার্সোনাল হয়ে গেছে। আগে তো তোর ফোনের লকটাও আমি জানতাম, তোর মোবাইলে কি কি আছে সবকিছু আমি দেখতাম। আর বন্ধু বান্ধবের মধ্যে আবার পার্সোনাল, বাবা তুই তো অনেক বড় হয়ে গেছিস রে।
হ্যাঁ জানোস ঠিক আছে, কিন্তু ফোনে মানুষের পার্সোনাল অনেক কিছু থাকতে পারে, তুই দেখতে পারবি না।
আচ্ছা যাই হোক, তুই বস, আমি তোকে নাস্তা দিতে বলতেছি, আর আমি ড্রেসটা চেঞ্জ করে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা।
পিন্টু চাচা, আপনার কথাই সত্যি, ওর মোবাইলে আমি ভিডিওটা দেখেছি। আপনি আমাকে একটা হেল্প করবেন, ওর ফোনের ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন। ওর ফোনটা সোফায় থাকবে, আমি ওকে ছলে বলে আমার রুমে নিয়ে যাব। আপনার কাজটা যদি শেষ হয়ে যায় তাহলে আমাকে রুম থেকে ডাক দেবেন। আর ওর ফোনের পাসওয়ার্ড হচ্ছে ডাবল টু ডাবল জিরো।
ঠিক আছে মামুনি, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না, আপনি যান, আমি এই ফাঁকে ভিডিওটা ডিলিট করে হালাম মনে।
আচ্ছা ঠিক আছে,
আর পাসওয়ার্ডটা জানি কত কইলেন?
Double two double zero.
Double two double zero, double two double zero.
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। Double two double.
কি রে, আর খালি মোবাইল টিপ, রাখ তো ফোনটা। আচ্ছা বলতো আমাকে তোর কেমন লাগে?
তোর আবার কেমন লাগবে? ভালোই লাগে।
তাহলে চল না আমার বেডরুমে।
এখন যাবি?
চলো। আচ্ছা, একটা সত্যি কথা বলবি?
হ্যাঁ হ্যাঁ বল।
তোর কি আমার শরীরের প্রতি কোনো চাহিদা আছে?
হ্যাঁ আছে,
তাহলে বসে আছিস কেন? আয় আমার কাছে।
পিন্টু চাচা
আরে দেখ, পিন্টু চাচা আমার রুমে আসবে না, তোর যা ইচ্ছা তুই তাই করতে পারিস।
আপামনি পাসওয়ার্ডটা জানি কি ছিল? Double two double zero. Delete করে ফেলাইছি।
অনেক ভালো লাগে।
আপামনি কাম শেষ, ভিডিও ডিলিট করে দিচ্ছি।
কি ভিডিও মানে?
ঠিক আছে।
আপনি কিসের ভিডিও ডিলিট করছেন আপনি?
আই, তুই কি মনে করেছিলি আমি তোকে রুমে ডেকে এনেছি রোমান্স করার জন্য, তোর সাথে খারাপ কাজ করব? হ্যাঁ, আরে তুই যে আমার বন্ধু এটা ভাবতেই তো আমার ঘৃণা লাগতাছে। তোকে সবচাইতে আমার বেস্ট ফ্রেন্ড মনে করতাম, আমার সবকিছু আমি তোকে খুলে বলতাম, কিন্তু তুই যে এমন একটা বাজে ছেলে সেটা আমি কখনো কল্পনাই করতে পারিনি। আরে তুই কিভাবে পারলি যে আমার গোসলের ভিডিও তোর ফোনে ধারণ করতে? হ্যাঁ,
দোস্ত তুই তো জানাস আমি এরকম ছেলে না, আর তুই তো আমাকে বিশ্বাস করস। দেখ দোস্ত, তোর কোথাও ভুল হইতেছে, আমি এরকম কাজ করতে পারি না।
এই শোন, ভুল মানে তুই যেমন আমার ভিডিও ধারণ করেছিস ঠিক তেমনি পিন্টু চাচা তোর ভিডিও ধারণ করেছে। আমি সব আমার নিজের চোখে দেখেছি। তুই আজকের পর থেকে আমার সাথে কোনো যোগাযোগ করবি না। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, বের হ বলছি।
আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারি নাই। আমি এরকম কাজ আর কোনোদিন করবো না, আমার মাফ করে দে বন্ধু।
শোন, তোদের মতো বন্ধুদের জন্য না মেয়েদের জীবন নষ্ট হয়ে যায়। এই যে আজকে যে ভিডিওটা করেছিস, তুই কালকে এই ভিডিওটা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতি। আর শোন, এই সুযোগ তুই আর কখনোই পাবি না। তোর মতো ছেলেকে কখনো ক্ষমা করা যাবে না। তুই বের হ, বের হ আমার বাসা থেকে। তোকে আমার বন্ধু ভাবতেই ঘৃণা লাগতেছে। যা। পিন্টু চাচা, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, আপনার গায়ে হাত তুলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি এখন আপনার কাজ করুন।